বিউটিফুল লেডিস, চলে আসলাম তোমাদের সবার ফেভারিট পেজ Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস হলের পক্ষ থেকে। আজকে আমার প্রাণপ্রিয় আপুদেরকে কিন্তু খুবই কম প্রাইসে অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের খুবই সুন্দর আনস্টিচ কটনের থ্রি পিস দেখাবো, যেটা কিন্তু ইতিমধ্যে ভাইরাল একটা থ্রি পিস। সব জায়গাতে কিন্তু তোমরা জানো এই ড্রেসগুলো কম বেশি কত টাকাতে সেল হচ্ছে। তোমরা আমাদের কাছ থেকে একদম কোয়ালিটিফুলি কারিজমা ব্র্যান্ডের থ্রি পিসগুলো কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি পেয়ে যাবে। এক কথায় বলতে গেলে স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছ। যে অনেক কাপড় আছে টিফিনের টাকা জমিয়ে জমিয়ে কিন্তু সুন্দর সুন্দর জামা কাপড় কেনো, তো ধরতে গেলে ওই বাজেটে কিন্তু আজকে দিয়ে দেবো একদম অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের এই থ্রি পিসগুলো। কাপড়ের কোয়ালিটি দেখো, হাতে পেলে বুঝতে পারবে যে কি কোয়ালিটিফুল ড্রেস তোমাদের সাথে শেয়ার করতেছি। একদম কিন্তু মাথা নষ্ট করার সাথে যে ওড়নাগুলো রয়েছে একদম কিন্তু শিপন জর্জেটের উপরে হচ্ছে ডিজিটাল প্রিন্টের কাজ করা। তো কথা না বাড়িয়ে আমি ডিজাইনগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে দেখো, আমরা এত সুন্দর একটি ড্রেস আজকে দেখাবো, সম্পূর্ণ আনস্টিচ থাকবে। এই যে দেখো কত সুন্দর করে কিন্তু মেক করা থাকবে, পুরোটা ড্রেসই কিন্তু ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছ। এইটা হচ্ছে নেকের ডিজাইন, এই সাইড থেকে নেক নেকে নেকের ডিজাইন হবে। আর এই যে এটা হচ্ছে ড্রেসের প্যানেলটা, ব্যাক সাইডটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখো ব্যাক সাইডটাও কিন্তু খুবই কালারফুল, মাশাআল্লাহ খুবই সুন্দর। এইটা হচ্ছে হাতা ডিজাইনটা থাকবে। এত সুন্দর একটা থ্রি পিস এত কম প্রাইসে দিয়ে দিবে। এই যে দেখো হাত এই ড্রেসে কিন্তু এই সাইডের লেয়ারগুলোতে তোমরা হচ্ছে খুবই সুন্দর ডিজাইন করা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছ। ওড়নাটা দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর থাকবে, খুবই ইউনিক একটা কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। সম্পূর্ণ ওড়নাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা ব্ল্যাকের মধ্যে, আর সাইডে দেখো গোলাপির মধ্যে তোমরা একটা প্যানেল পেয়ে যাচ্ছ। এত সুন্দর একটা থ্রি পিস। তো আমি এটার ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি, দেন প্রাইসটাও কিন্তু বলে দিচ্ছি। এটা হচ্ছে থ্রি পিসের ফুল লুক, আর প্রাইসটা কিন্তু থাকবে একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, ইয়েস, বারোশো পঞ্চাশ টাকা তোমরা অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের এই কটনের থ্রি পিস পেয়ে যাচ্ছ। যে কোনো জায়গায়, স্কুলে, তারপরে হচ্ছে অফিসে, কর্মক্ষেত্রে, সব জায়গাতেই কিন্তু তোমরা এই ড্রেসগুলো রাফ ইউজ করতে পারবে। এটা হচ্ছে আমরা আরেকটা ডিজাইন দেখবে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের কাজটা, আর ব্যাক সাইডের কাজটা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ থাকবে। হাতার ডিজাইনটা দেখাবে যে দেখো, এটাতে কিন্তু লোগো দেওয়া আছে, কারিজমা এটা লোগো দেওয়া থাকবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা ভিউয়ার্স, খুবই সুন্দর। তো যার যার কাছে ভালো লাগবে তোমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করে দিবে। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের খুবই সুন্দর আনস্টিচ কটনের থ্রি পিস পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর এক কালারের মধ্যে থাকবে। ওড়নাতে থাকবে ডিজিটাল প্রিন্ট। ভিউয়ার্স, এত সুন্দর শিফন জর্জেটের মধ্যে ওড়নাটা কিন্তু খুবই বড়, খুবই চওড়া একটি ওড়না পেয়ে যাচ্ছ। এটাতে কিন্তু যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। হেলদি আপুরা কিন্তু তোমরা চাইলে খুব সুন্দর করে মেক করতে পারবে। এই যে দেখো খুবই সুন্দর, এই যে দেখো পুরোটা লুক দেখাই দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে তোমরা এত সুন্দর একটি কটনের থ্রি পিস পেয়ে যাচ্ছ। এই প্রিন্টটা দেখো, এই কালারটা দেখো খুবই সুন্দর, না হালকা পিঙ্ক, তারপরে হচ্ছে লাইট পিঙ্ক, সব কয়টা পিঙ্ক পিঙ্ক কিন্তু তোমরা এটার মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো কত সুন্দর ড্রেসটার দিকে তাকাও, জাস্ট লুক। এই দেখো এত সুন্দর, এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, প্রিন্টের উপরে এত সুন্দর। এগুলো কিন্তু রাফ ইউজ করবা, কালার প্রিন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, তোমরা চাইলে ব্যাক সাইডটা কিন্তু ফ্রন্ট সাইড মেক করতে পারো, বা ফ্রন্ট সাইডটা কিন্তু ব্যাক সাইডে দিতে পারো। সব কয়টা কিন্তু পদ্ধতিতে এটা তোমরা মেক করতে পারবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা। এত সুন্দর একটা ড্রেস আজকে তোমাদেরকে ভিউয়ার্স একদম কিন্তু স্টুডেন্ট বাজেটে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেরি না করে দ্রুত অর্ডার করে দিবে, দ্রুত অর্ডার করলে কিন্তু দ্রুত পেয়ে যাবে। অন্যান্য জায়গা থেকে তোমরা কোয়ালিটি ফুল প্রাইসের দিকেও কিন্তু আমাদের কাছ থেকে একদম কমে পেয়ে যাবা।
এই যে দেখো, যারা আমাদের রেগুলার কাস্টমার তারা জানে কি পরিমাণে হচ্ছে কমে আমরা এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো দিয়ে থাকি। সো আমার সব কয়টা কালার দেখানো হয়েছে, ডিজাইন দেখানো হয়েছে, যা যেটা ভালো লাগে তোমরা অর্ডার করে দিবে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।